দেন 60,000 দেন। আপনি তো বলতেছেন, আমি তো 60 কইলাম, আপনি কোন?
দেন আর 5 কম দেন।
আপনি কত চাইছিলেন?
আমি তো এক 5 95 চাইছি।
কই এক আর কই 60। থাক থাক, আপনি বেচেন, আমিও কিনি। আর ফোন বাই করা যায় না, ঠিক আছে না? 70-75 গরু এটা। আমি এখন কোপ মারবো।
গরুটা ভালো ছিল।
না, আমি হবে না, হবে না, হবে না, বাজেট না।
বাজেটে তো বাইরে গেল তো।
না, আমি কি আরো টাকা তুলতে যাবো নাকি পাগল?
1.5 লাখ টাকা হইলে গরু মোটামুটি ভালো গরু না।
কি নিল 1.5 লাখে?
1.5 লাখ টাকা কি গরু না, গরু মনে একটা আছে
হ্যাঁ, আগে আগে ধরো তোমার লাভে বেচছে, তাই না?
পরে তার লসে সাইডে দিলে সমস্যা না, আগে আগে পরে
কত নিয়েছে জিজ্ঞাসা? দুইটা 2.30, 1.15 করে এক একটা। মাশাল্লাহ। 1,15,000, 1,15,000। বেচতে না। ওরে বাবা, একটু দেখা, স্যাম্পল দেখ তো সাতটা, একটু স্যাম্পল দেখতো গরুটার, জানা লাথি মারে কিনা দেখ না। আরে হয় না, হয় না, হয় না, আরেকবার দে স্যাম্পল দে, স্যাম্পল দেখি। না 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 দিব না, দিব না। সাত্তার।